আমি যে তোমাকে দুইটা ঠোঁট দান করে দিলাম রে গোলাম, আমি তোমাকে জবান দান করে দিলাম, এই জবান দ্বারা আমি মাওলার গুণগান গাইবা, তুমি সত্য কথা বলবা, তুমি মিথ্যা কথা বলবা না। ও মুসলমান আল্লাহর গোলাম, নবীর একজন সাহাবী আল্লাহর নবীর কাছে কিছুদিন আগে আল্লাহর নবী পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কালিমা পড়ে মুসলমান হইল। কালিমা পড়ে মুসলমান হওয়ার পর সেই লোকটি ছিল ইহুদি, সেই লোকটি ছিল পাদুরি। সেই লোকটি যখন আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন কালিমা পড়ে মুসলমান হইয়া গেল, এবার তার বাবা তার বাড়ি থেকে বলতেছেন, রে আব্দুল্লাহ, তার নাম ছিল আগে আব্দুল উজ্জা, আল্লাহর নবী পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছে কালিমা পড়িয়া তার বাবার কাছ থেকে বিদায় নিয়ে চলে আসলেন। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন গভীর রজনীতে আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের হুজরাখানার সামনে আব্দুল উজ্জা দাঁড়ায় আছে, আব্দুল উজ্জা দাঁড়াইয়া আছে, আব্দুল উজ্জা দাঁড়াইয়া দাঁড়াইয়া চিন্তা ভাবনা করতেছে যে আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখন হুজরাখানা থেকে বাইর হয়ে আসবে, আল্লাহর নবী কোন সময় আমার সামনে আসবে, এই চিন্তা ভাবনা করি আব্দুল উজ্জা আল্লাহর নবীর ঘরের সামনে দাঁড়ায় আছে। আর কিছুক্ষণ পর পর সেই আব্দুল উজ্জা কাশি দেয়। কাশি দেওয়ার পরে হঠাৎ করে আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন এবার তার ঘর ঘরের দরজাটা খুলিয়া আব্দুল উজ্জাকে দেখতে পাইল। গভীর রজনীতে আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন ডাক দিয়া বলে, কে কে তুমি এরকম করে আমার ঘরের সামনে দাঁড়িয়ে আছো, এই কনকনা শীতের ভিতরে কেন দাঁড়িয়ে আছো? আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন এই কথা বলার পরে ডাক দিয়ে বলে, হুজুর, আমি অন্য কেহ না গো হুজুর, আমার এই অন্য কেহ না, আমি কিছুদিন আগে আপনার কাছে আমি কালিমা পড়ে মুসলমান হয়ে গেছি গো পয়গম্বর। আমার নাম ছিল আব্দুল হুজ্জা। আপনার কাছে কালিমা পড়ার কারণে আপনি নাম দিয়েছেন আব্দুল্লাহ। আপনার।